প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ class 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য পরিবেশ বিজ্ঞান বিষয়ের 2 সেট নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এ দাগের প্রশ্ন দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো ছটি। একের দাগের প্রশ্ন, মিথেনের সংকেত। অপশানগুলো দেখো NH3, CH4, H2S। সঠিক উত্তর হবে CH4। দুইয়ের দাগের প্রশ্ন, ভূমিকম্প একটি অনভিপ্রেত ঘটনা, সত্য নাকি মিথ্যা? উত্তর লেখো সত্য। তিনের দাগের প্রশ্ন, কুইনাইন কি থেকে পাওয়া যায়? উত্তর লেখো সিঙ্কোনা গাছের ছাল থেকে। চারের দাগের প্রশ্ন, একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। উত্তর লেখো গ্রাফাইট। পাঁচের দাগের প্রশ্ন, রজন পাওয়া যায় ড্যাশ গাছ থেকে। উত্তর লেখো পাইন বা শাল গাছ থেকে। ছয়ের দাগের প্রশ্ন, একটি পরজীবী জীবের উদাহরণ দাও। উত্তর লেখো উকুন। সাতের দাগের প্রশ্ন, সিল্ক কি থেকে পাওয়া যায়? উত্তর লেখো রেশম মথ থেকে। আটের দাগের প্রশ্ন, একটি তরল ধাতুর নাম লেখো। উত্তর লেখো পারদ। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একের দাগের প্রশ্ন, ধাতু ও অধাতুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তর লেখো ধাতু, ধাতুকে আঘাত করলে ঢং শব্দ হয়। অধাতু, অধাতুকে আঘাত করলে কোনো রকম ঢং শব্দ হয় না। ধাতু ঘষলে চকচক করে, অধাতু ঘষলে চকচক করে না। ধাতুকে পিটিয়ে পাত করা যায়, অধাতুকে পিটিয়ে পাত করা যায় না। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ভৌত পরিবর্তন, যে ঘটনায় মূল পদার্থটা ফিরে পাওয়া যায় সেটা ভৌত পরিবর্তন। যে ক্ষেত্রে পদার্থের মূল গঠন ও ধর্ম বা বৈশিষ্ট্য পাল্টে যায় সেটা রাসায়নিক পরিবর্তন। দুই, ভৌত পরিবর্তন উভমুখী ঘটনা, রাসায়নিক পরিবর্তন সাধারণত একমুখী ঘটনা। ভৌত পরিবর্তন অস্থায়ী, রাসায়নিক পরিবর্তন স্থায়ী। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একের দাগের প্রশ্ন, মিথোজীবিতা কাকে বলে? একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেও। উত্তর লেখো, প্রকৃতিতে যেখানে দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে তাকেই মিথোজীবিতা বলে। উদাহরণ, গো বক ও গরু মিথোজীবী জীব।
গরুরা হাঁটার সময় ঘাসের মধ্যে থাকা নানা পোকামাকড় উড়ে যায়, যা গোবকের খাদ্য। অনেক সময় এরা আবার গরুর গায়ে বসা পোকাদেরকেও খায়। দুইয়ের দাগের প্রশ্ন, মানুষ এবং অন্যান্য প্রাণীরা কিভাবে গাছেদের উপর নির্ভর করে? এই উত্তরটা তোমরা নিজেরা লিখবে। ডিএর দাগের প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিকে রয়েছে দেখো নাইট্রোজেন, ফসফরাস, ব্রোমিন, পটাশিয়াম, জল, অ্যামোনিয়া। ডান দিকে রয়েছে H2O, K, N, NH3, Br, P। উত্তর লেখো, নাইট্রোজেন সমান N, phosphorus সমান P, bromine সমান Br, potassium সমান K, জল H2O, ammonia NH3। এবার দেখো সেট নম্বর 2, এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের প্রশ্ন, খাবার হজম করার পদ্ধতিটি কী ধরনের ঘটনা? দুইয়ের দাগের প্রশ্ন, কোনটি ধাতু? অপশানগুলো দেখে নাও। তিনের দাগের প্রশ্ন, জল, চিনি ও নুনের দ্রবণে দ্রাবক হলো? অপশানগুলো দেখে নাও। চারের দাগের প্রশ্ন, কাঠের আসবাব পালিশ করতে কাজে লাগে? অপশানগুলো দেখে নাও। পাঁচের দাগের প্রশ্ন, ল্যাক্টোব্যাসিলাস প্রয়োজন দুধ থেকে তৈরিতে? অপশানগুলো দেখে নাও। ছয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর শক্তির মূল উৎস হলো? অপশানগুলো দেখো। সঠিক উত্তর হবে অপশান ডি, সূর্য। বিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। একের দাগের প্রশ্ন, হাঙরের যকৃতে কী ভিটামিন সহজে পাওয়া যায়? দুইয়ের দাগের প্রশ্ন, মিনামাটা রোগের কারণ কি? তিনের দাগের প্রশ্ন, দহনে সহায়ক বায়ু উপাদানের নাম কি? সিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। একের দাগের প্রশ্ন, পারদের মধ্যে থাকা ধাতব বৈশিষ্ট্যগুলি কি কি? দুইয়ের দাগের প্রশ্ন, দুধ থেকে দই কী ধরনের পরিবর্তন? উত্তরের সপক্ষে ব্যাখ্যা দাও। তিনের দাগের প্রশ্ন, মিথোজীবী সম্পর্কে উদাহরণ দিয়ে বোঝাও। চারের দাগের প্রশ্ন, আমাদের পরিবেশের প্রধান উপাদান কি কি? উদাহরণ দাও।